ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন খামারিরা পরম যত্নে গরু লালন পালন করছেন বিক্রয়ের উদ্দেশ্যে। ইতিমধ্যে বিভিন্ন খামার হতে বেশিরভাগ গরুই বিভিন্ন হাটে তুলেছেন বিক্রেতারা। অনেকে আবার খামার থেকে সরাসরি কিনে নিয়ে যাচ্ছেন তাদের পছন্দের গরু।
কত সেট আছে আপনার এখানে গরু?
আমাদের এখানে টোটাল একশো গরু পালন করার মতন অ্যাবিলিটি আছে। এখন গরু আছে তিরানব্বইটা।
তিরানব্বইটা। এটা আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আপনার বেশিরভাগই আমরা সংগ্রহ করি আলমডাঙ্গা, তারপরে আপনার মেহেরপুর, তারপরে আপনার কুষ্টিয়া, তারপরে আপনার রাজশাহী, এই বেড থেকে বেশি কালেকশন করা হয়, বর্ডার এলাকা।
হ্যাঁ, এবার কুরবানি দিয়ে আপনাদের আপনার কত গরু সেল দেওয়ার চিন্তা ভাবনা এই বিষয়ে?
আমাদের আমাদের টোটাল সেল যোগ্যই আছে তিরানব্বইটা এবং আমরা অলরেডি আশিটার মতো সেল হয়ে গেছে। তো আসলে আমরা কিন্তু এটা কখনো করি না। একটা কুরবানি দাতার অবশ্যই উচিত পরিবেশটা ভালো রাখা। তো যখন আমরা এই পরিবেশটা ভালো না রাখি তখন অনেকে এতে অভিশাপ দেয়, অনেকে বাজে মন্তব্য করে। এই জন্য আমরা কেউ সিটি কর্পোরেশনের অপেক্ষায় থাকবো না, বা প্রতিবেশীর জায়গাটা আমরা নিজেরা নিজ দায়িত্বে পরিষ্কার করে দেব। সিটি কর্পোরেশনের নির্ধারিত জায়গায় অন্তত ময়লাটা পৌঁছায় দিব, তাতে আমাদের পরিবেশটাই সুন্দর থাকবে।
ঠিকানাটা এবং আপনি একটা ফার্মের মালিক, এখান থেকে কুরবানির গরু তো সব মানুষে আসবে কিনতে, এবং তাদের সাথে কিভাবে আপনি এটা বেচাকেনা করেন সে বিষয়ে।
হ্যাঁ, তো আমরা গরু বিক্রি করি আসলে কেজি দরে, সাড়ে চারশো টাকা কেজি। আর সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে মাংসের প্রাইসটা যাতে ভালো থাকে। এখানে যেহেতু কুরবানির গরুতে আপনার গরিবের একটা হক থাকে, সেক্ষেত্রে গরিব যেন না ঠকে। তো আমি যতদূর জানি যে একটা গরু যদি অতিরিক্ত দাম দিয়ে কেনা হয় তাতে গরিবের হক ঠকারেরও গুনাহ হওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেকে আমরা বিলাসিতা করি না, এটা কুরবানিটা আসলে বিলাসিতা না।
কিছু খামারিরা এখনও গরু বাজারজাত করছেন না ঈদের আগে বেশি মুনাফা লাভের আশায়। Mahmuda Akter Tora, Zero News.